আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা ঘুরতে এসেছি কুমিল্লার খুবই জনপ্রিয় একটি পার্কে, যে পার্কটির নাম হচ্ছে magic paradise park. ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পার্কটি সম্পর্কে ভালো একটা আইডিয়া পেয়ে যাবে। এই যে সামনে যা দেখছো, এটাই পার্কের মূল গেট। প্রবেশ করতেই বোঝা যায় পার্কটা কতটা সুন্দরভাবে সাজানো। চারপাশে গাছগাছালি, খোলা জায়গা, পরিবার বা বন্ধুদের নিয়ে কাটানোর জন্য একদম পারফেক্ট। এই পার্কে ছোট বড় সবার জন্যই আলাদা আলাদা রাইড আছে। বাচ্চাদের জন্য মজার খেলার রাইড, আর বড়দের জন্য আছে রোমাঞ্চকর কিছু অ্যাডভেঞ্চার রাইড। এখানে ঘুরতে গেলে একদম বোরিং লাগবে না। এই যে আমার ছোট ভাই সাইফুল প্রবেশ করার পরপরই মূর্তিগুলোর সামনে খুব সুন্দর করে শট নিচ্ছিল। আসলে পার্কের পরিবেশটা এতই সুন্দর, কার না ইচ্ছা করবে একটু শট নিয়ে স্টোরি দেওয়ার, ব্লগ করার, একটু স্মৃতিময় করে রাখার। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে পার্কের পরিবেশটা, খুব পরিষ্কার আর সুন্দরভাবে মেনটেন করা। বন্ধুদের সাথে ঘুরতে আসলে কিংবা ফ্যামিলি টাইম কাটাতে চাইলে জায়গাটা সত্যিই ভালো একটা অপশন। গেটের উপরে খুব সুন্দরভাবে ম্যাজিক প্যারাডাইস লেখা, বাচ্চারা পানিতে খুব সুন্দরভাবে রাইড করতেছে, বিষয়টা খুবই সুন্দর। প্রবেশ করার পরপরই এমন একটা লাভ থাকবে, আর লাভটার মধ্যে লেখা থাকবে ম্যাজিক প্যারাডাইস, আর ব্যাকগ্রাউন্ডে থাকবে ম্যাজিক প্যারাডাইসের সুন্দর গেটটি। যে রাইডটি দেখছো, এটাতে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে আনন্দ করতেছে, আর আমরা বড়রা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর আফসোস করতেছি কেন এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। আসলে একটু বয়স হলেই শৈশবটাকে অনুভব করা যায়। এখন বুঝতে পারি শৈশবটা কতটুকু আনন্দের আর মজার ছিল। সবচেয়ে মজার বিষয় হলো এই পার্কটিতে রাইডের পাশাপাশি আছে রেস্টুরেন্ট। কুমিল্লার খুব অল্প পার্কই আছে যে পার্কগুলোর ভিতরে রেস্টুরেন্ট আছে। খুব সম্ভবত 2-3টা রেস্টুরেন্ট আছে এই ম্যাজিক প্যারাডাইস পার্কে। পার্কের এক কর্নারে একটি গেট লেখা the lost world. তারপর আমি আমার বন্ধুদের সাথে বললাম, চলো সামনের দিকে আগাই, দেখি কি আছে। তারপর প্রবেশ করার পর দেখলাম যে ডাইনোসরের কিছু ডেমো আছে এখানে। বাচ্চারা এগুলো দেখে খুব এনজয় করে। স্পেশালি আমার কাছে খুব ফানি লাগতেছিল ডাইনোসরটা যখন এভাবে মাথা নাড়াচ্ছিল। তারপর সেখান থেকে আমরা একটু নিচের দিকে নামি, নেমে সামনের দিকে একটু হাঁটি, হেঁটে দেখি আবার একটা রেস্টুরেন্ট। আসলে ম্যাজিক প্যারাডাইসে 2 থেকে 3টা রেস্টুরেন্ট আমার চোখে পড়েছে। আমার কাছে মনে হয় যে খাবারগুলোর মানও বেশ, আর তো ট্রাই করি নাই, নেক্সট বার ইনশাল্লাহ ট্রাই করব। তারপর চোখে পড়লো ট্রেন রাইড। ট্রেনটা খুব সুন্দরভাবে যাচ্ছিল, মনে হচ্ছিল যে আমিও একটা ট্রেন রাইড দেই, কিন্তু সময় স্বল্পতার কারণে আমার কোনো রাইডই দেয়া হয়নি। আমার কাছে খুবই ভালো লেগেছিল। তারপর আমরা নিচের দিকে চলে যাই। একদম মেইন গেটের সামনেই যে রাইডগুলো ছিল, এই রাইডগুলোতেই মূলত বাচ্চারা খুব আনন্দের সাথে খেলতেছিল। আমার কাছে দেখে খুবই ভালো লেগেছিল। ছুটির দিন থাকার কারণে পার্কে অনেক মানুষ ছিল, যেটা আমাকে আরও বেশি আনন্দ যোগায়, কারণ চারপাশে মানুষ থাকলে কারই ভালো না লাগে। আমার দেখায় সবচাইতে ভয়ানক রাইড ছিল এটাই, কারণ এই রাইডে যারাই ছিল তারাই খুবই চিল্লাফাল্লা করতেছিল, যেটা আমরা খুব এনজয় করেছি এবং আমরা যারা যারা ছিলাম তারা খুব মজাও করছি সামনে থেকে। এটাই যদিও ছোটদের রাইড, তারপরও বড়রা উঠে, বড়রা খুব মজার সাথে এখানে রাইডগুলো এনজয় করে। আমি শুরু থেকেই বলেছিলাম যে এখানে ছোট বড় সবার জন্য আলাদা রাইড আছে। আর এই যে বড় চরকির মতো একটা রাইড দেখছো, এটাই হচ্ছে মূলত বড়দের জন্য রাইড। যদিও এই চরকিটা খুব আস্তে ধীরে খুবই সতর্কতার সাথে ঘুরে, তুমি দূর থেকে দেখলে বুঝতে পারবে না যে এটা একটা রাইড, কিন্তু এই রাইডটা মূলত এইভাবেই খুব স্লোলি ঘুরে। আর এই রাইডের উপর থেকে একদম পুরো পার্কটার মূল সৌন্দর্যটা দেখা যায়। আমার কাছে বেশি ভালো লেগেছে এই সিনটা, কেউ উঠছে কেউ নামছে। সব মিলিয়ে বলতে গেলে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে ঘুরতে আসা একদম সার্থক। তোমরা যদি কুমিল্লায় থাকো বা আশেপাশে ঘুরতে চাও, অবশ্যই জায়গাটিকে লিস্টে রাখতে পারো। আর এই পার্কের সবচাইতে সুন্দর লেগেছে আমার এই রাইডটি। আমি নেক্সটে আসলে অবশ্যই এই রাইডটি দিব। আর এই রাইডের পাশাপাশি বাচ্চাদের আরও অনেক রকম রাইড ছিল, যেমন এটি বাচ্চারা খুব সুন্দরভাবে এনজয় করেছিল। তারপর ব্লগ শেষে আমার একটা ছোট্ট এন্ট্রি। আজকের ব্লগটা এইটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।